আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কোনো ডকুমেন্টকে স্ক্যান করতে গেলে প্রথমে আমাদের একটি কম্পিউটার এবং স্ক্যানার মেশিন লাগে। কিন্তু আমরা অনেকেই জানি না অস্পষ্ট ডকুমেন্টকে ক্লিয়ারলি স্ক্যান করা যায় মোবাইলের মাধ্যমে এবং স্ক্যান করা ডকুমেন্টকে আপনি পিডিএফ ফাইলে কনভার্ট করতে পারবেন। তো সেটা কোন অ্যাপসের মাধ্যমে এবং কিভাবে করবেন, চলেন আজকের ভিডিওতে আমরা শিখে নিই।
প্রথমে আমরা প্লে স্টোরে যাব, এরপর আমরা সার্চ করব cs scanner. তো cs scanner লিখে আমরা সার্চ করার পরে দেখতে পাবো এরকম একটা অ্যাপস। তো এরকম দেখাবে, আমরা ইনস্টলে ক্লিক করে দিব, এরপরে ওপেন করে দিব, এরপরে নেক্সট, এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিব। আমরা যদি কোনো ডকুমেন্ট বা কোনো ফাইল কোনো কিছুকে স্ক্যান করতে চাই, তাহলে এই যে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, তো ক্যামেরাতে ক্লিক করে দিলাম। এখন আমি একটি ডকুমেন্টের উপরে আমি এই স্ক্যানিংটা করে নিব। তো আমরা যেভাবে ছবি তুলি ঠিক ওই ছবির মতো করে স্ক্যান করতে হবে। এখন আমি চাইলে এটাকে এডিটও করতে পারি। আমি যদি কোনো অংশকে বাদ দিতে চাই, আমি কিন্তু সেটাকে ক্রপ করে নিতে পারবো। ক্রপ শেষ হয়ে গেলে এই যে টিক চিহ্ন দেখাচ্ছে, এখানে আমরা ক্লিক করে দিব। আমাদের কিন্তু স্ক্যান করা শেষ। এখন আমি যদি চাই এটাকে আমি গ্যালারিতে সেভ করব, তাহলে এই যে থ্রি ডট মেনুটা আছে, এখানে ক্লিক করে দিয়ে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিতে হবে। দেখেন কি লেখা আসছে, সেভ টু গ্যালারি। এখন আমি যদি এই ডকুমেন্টকে যে কোনো সাইডে শেয়ার করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরই লেখা আসছে শেয়ার অ্যাজ পিডিএফ। তো আমরা এই শেয়ার অ্যাজ পিডিএফ এ ক্লিক করলে আমরা যে ডকুমেন্টটাকে শেয়ার করতেছি সেটা কিন্তু পিডিএফ আকারে শেয়ার হবে। অর্থাৎ যে এই ডকুমেন্টটা পাবে সে এটাকে পিডিএফ আকারে প্রিভিউ করতে পারবে। এরপর আপনি হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, ফেসবুক মেসেঞ্জার বলেন, ব্লুটুথ বলেন, আপনি যেখানে ইচ্ছা সেখানেই কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। আমরা শেয়ার অ্যাজ পিডিএফ এর উপরে ক্লিক করে দিলাম।
দেখেন আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করছি, হোয়াটসঅ্যাপে শেয়ার করার পরে এটা এই ফাইলের নাম কিন্তু দেখেন .pdf, অর্থাৎ পিডিএফ ফাইল হিসেবে কনভার্ট হয়ে গেছে।
Welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, ছোট করে একটা কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখতে পাচ্ছেন পেজটাকে লাইক ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।